দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই প্রচণ্ড প্রচণ্ড শীত এবং শৈত্যপ্রবাহ বইছে এবং শৈত্যপ্রবাহ বইছে রাজধানী ঢাকায়। আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়ে মানুষ গা গরম করছে। আসলে প্রচণ্ড শীতে, কনকনে শীত, এই কনকনে শীতের মধ্যে মানুষ আসলে এখন আগুন জ্বালিয়ে কোনোরকম তাপ তারা গ্রহণ করছে, কারণ সারাদিনই রৌদ্রের মুখ দেখা যায়নি। বেশ কয়দিন হলো রৌদ্রের কোনো মুখ দেখা যাচ্ছে না। পাশাপাশি মানুষ শীতেতে বেশ জড়সড়। রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশেই শৈত্যপ্রবাহ বইছে এবং এই শৈত্যপ্রবাহ আরও কিছুদিন থাকবে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকাতে মানুষ একেবারে শীতে জবথরু হয়ে গেছে এবং তারা রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়ে গা গরম করছে। আসলে সারা বাংলাদেশের চিত্রটি আজ এমন। আরও, হ্যাঁ, শীতের তীব্রতা আরও বাড়বে, যেহেতু শৈত্যপ্রবাহ বইছে এবং এই শৈত্যপ্রবাহ আরও 3 দিন থাকবে। আমরা দেখতে পাচ্ছি মানুষের আসলে রাজধানী ঢাকায় চলাফেরা যারা করেন, বাতাস বইছে, ঠান্ডা বাতাস, শৈত্যপ্রবাহ, এবং বাধ্য হয়ে তারা ঢাকাতে এইভাবে আগুন জ্বালিয়ে কোনোরকম তারা আগুনের তাপ গ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চিত্র এটা। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলি আমরা এই কাজগুলি সাধারণত করে থাকি। এবারও দেখতে পাচ্ছি অনেক দেরিতে হলেও রাজধানী ঢাকা জুড়ে শীতের তীব্রতা বেড়েছে এবং গরম কাপড়ের কদর বেড়েছে। মানুষ আগুন জ্বালিয়ে তারা গা গরম করছে এবং শৈত্যপ্রবাহ চলছে, শৈত্যপ্রবাহ চলছে। শীতের তীব্রতা বাড়বে, আরও কিছুদিন শৈত্যপ্রবাহ থাকতে পারে। আমি তারই দৃশ্যটি ধারণ করলাম।